নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। প্রতিদিনের মতো আজকেও আর একটি বড় ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজ তোমাদের সাথে শেয়ার করব টক ঝাল আমের আচারের রেসিপি। আমি যেভাবে আচারটা করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি আম প্রথমে ধুয়ে ভালো করে মুছে নিয়েছিলাম, নিয়ে তারপরে কেটে নিয়েছি। এখানে আমি একটা আমকে 4 খণ্ড করেছি। এখানে আমি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আমি এটা ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। কড়াইয়ে আমি 500 গ্রাম মতো আখের গুড় দিয়ে দিলাম। এখন আমি আম দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ভালো করে আমের সাথে মিশিয়ে নিচ্ছি। আমি এর আগে যখন আচারটা করেছিলাম তখন আমি আমটা হালকা সিদ্ধ করে নিয়েছিলাম, কিন্তু আজকে আর সিদ্ধ করিনি, তারপরেও খারাপ হয়নি আচারটা। আম প্রায় সিদ্ধ হয়ে আসছে, দেখো কত সুন্দর গলে গেছে আর কালারটা কেমন আসছে। আর একটু আমি জাল করব। আমার আচারটা প্রায় হয়ে গেছে। এখন আমি ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি ভিনিগার ব্যবহার করিনি, এই জন্য আমি আচারটা একটু ভালো করে জাল করছি যাতে অনেক দিন থাকে। আর রোদে দেব, রোদে দিলে আচার ভালো থাকে। দেখো আমার আচারটা হয়ে গেছে। এখন আমি ঠান্ডা হলে আচারটা বয়মে উঠিয়ে নেব।